আজ আমরা চলে এসেছি দীঘায়। দীঘায় অজানা সতেরোটি জায়গা আজ ঘুরে দেখব, তার সাথে তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘায়। ওল্ড দীঘাতে আমরা স্টে করেছি। ওল্ড দীঘাতে স্নান করা যায় না, স্নান করতে গেলে নিউ দীঘাতে যেতেই হবে। রাতের সমুদ্র উপভোগ করতে গেলে কিন্তু ওল্ড দীঘাতেই থাকতে হবে। তার সামনে রয়েছে বিশ্ব বাংলার যে পার্কটা, সেটা এটা কিন্তু ওল্ড দীঘাতেই রয়েছে। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি দীঘা বিজ্ঞান কেন্দ্রে। এখানে এসে কিন্তু অনেক নতুন নতুন জ্ঞান অর্জন করলাম। এটা বাচ্চাদের এবং স্টুডেন্টদের জন্য একদম একটা পারফেক্ট জায়গা। স্টুডেন্টরা যদি এখানে আসে অনেক কিছু জ্ঞান অর্জন করে নিয়ে যেতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বডি পার্ট, এখানে অনেকগুলো বাটন আছে, যেটাতে প্রেস করবে সেটা সম্বন্ধে কিন্তু পুরো ডিটেলসে বলে দিচ্ছে। এখানে এসে আমার বাচ্চা যে অনেক আনন্দ উপভোগ করছে সেটা কিন্তু বুঝতে একদম দেরি হয়নি। এখানে এসে নিজেকে একটা সায়েন্টিস্ট ভাব লাগছে। এখানে দূরবীক্ষণে আমি দেখছিলাম, কি দেখছিলাম বাট বুঝতে পারছিলাম না। তারপর সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ঢেউসাগরে। এখানে ঢুকলেই মনে হবে যেন একটা বড় মেলাতে ঢুকে পড়েছি। চারিদিকে লাইট লাইট লাইট, মানে সেই বড় পুজো, আমাদের দুর্গা পুজো, দুর্গা পুজোর মতো লাগবে। আর নানা রকম কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটিস রয়েছে, শুধু বাচ্চাদের না বড়দের জন্যও কিন্তু খুব সুন্দর জায়গা একটা। এরপর সকালে চলে গেছিলাম মোহনাতে। মোহনাতে যাওয়ার কারণ হচ্ছে মাছ দেখতে যাওয়া। ওখানে গেলে দেখতে পাওয়া যায় কত রকমের মাছ, তবে কিন্তু বিশেষভাবে শুটকি মাছটা পাওয়া যায় ওখানে। যারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসো এখানে কিন্তু অনেক ধরনের শুটকি মাছ পাওয়া যায়। তারপর চলে এসেছিলাম কাজলদিঘি পার্কে। ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে টয় ট্রেনে চেপে খুব আনন্দ উপভোগ করলাম আমরা। এরপর শেয়ার করব যে স্পটটি, সেটা হচ্ছে শঙ্করপুর। আর আগের থেকেই বলে রাখি, এই যে স্পটগুলো দেখছো এগুলো অনেক দিন আগে আমরা এসছিলাম, তো যখন তোমাদের সাথে স্পটগুলো শেয়ার করছি এগুলো বলে দিলাম। আর এইটা হচ্ছে বিচিত্রপুর, এটাও আমরা অনেক দিন আগে এসছিলাম। তখন আমি ব্লগ করতাম না, তো কিছু ভিডিও আর ফটো ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী স্পট এখানে রয়েছে। বেশ সুন্দর জায়গা বিচিত্রপুর, একটা ট্রলারে করে যেতে হয়, তারপরে ওই পারে গিয়ে কিন্তু বেশ সুন্দর জায়গা। তারপরে এইটা যে দেখছো এটা হচ্ছে অমরাবতী পার্ক, এটা কিন্তু একটা বাচ্চাদের জন্য বেশ সুন্দর ভালো জায়গা। এটাও কিন্তু পুরনো ক্লিপ, তোমরা দেখে বুঝতেই পারছো। এইটাও পুরনো ক্লিপ। এটা হচ্ছে অ্যাকোয়াটিকা, মানে দীঘা অ্যাকোয়াটিকা। এরপর যে স্পটটি শেয়ার করব সেটা এখনও কমপ্লিট হয়নি, এটা কিন্তু একদম নতুন। দীঘাতে কিন্তু এখন জগন্নাথের মন্দির, তোমরা কিন্তু দীঘাতে গেলে জগন্নাথের দর্শন পেয়ে যাবে। তো এখনও কিন্তু এটা কমপ্লিট হয়নি, আমরা দেখতে পাইনি, বাইরের থেকে দেখেছি। এরপর তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে তালসারি। আর এটাও কিন্তু পুরনো ক্লিপ বা ফটো রয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও বেশ সুন্দর জায়গা। এরপর যে স্পট শেয়ার করব সেটা হচ্ছে গরিবের গোয়া।
মানে উদয়পুর। আর উদয়পুরটা দেখতে বেশ ভালো লাগে, বাট এখানকার কালচারটা একদমই বাজে। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে একদমই ভালো লাগে না। তো বেশিক্ষণ থাকি না আমরা, এই গিয়ে এসেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে আসল জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে তাজপুর। আর তাজপুরটা আপাতত আমার ফেভারেট জায়গা হয়ে উঠেছে। এখানে আসলে এরকম হোটেলগুলো পরপর পেয়ে যাবে। আর এখানে কিন্তু রিল্যাক্সের অনেক জিনিস রয়েছে, যেখানে তোমরা রিল্যাক্স করতে পারবে, তারপরে নানা রকম অ্যাক্টিভিটিস করতে পারবে। এই যে আমরা এখানে নাচ করছি, এখানে মিউজিক চালিয়ে দিয়েছে, ওদের বক্স টক্স আছে। তারপরে তোমরা যেটা খেতে চাও সেটা কিন্তু অর্ডার দিতে পারো, একদম জ্যান্ত সব কিছু, কাঁকড়া, তারপরে হচ্ছে দেশি মুরগি, মাছ, সব কিন্তু ওদের কাছেই থাকে। তোমরা জাস্ট অর্ডার দেবে আর কিন্তু তৈরি করে দেবে। এই যে আমরা কাঁকড়া প্রথমে এসে কাঁকড়া অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো কাঁকড়াটা এত সুন্দর রান্না করেছিল যে বলে বোঝাতে পারবো না। আর আমার মেয়েও কিন্তু এই প্রথম কাঁকড়া ট্রাই করছে, ওরও বেশ ভালো লেগেছিলো কাঁকড়াটা। এরপর যে স্পট শেয়ার করবো সেটা হচ্ছে মন্দারমণি। মন্দারমণিতে আমরা ফার্স্ট মর্নিংয়ে ঢুকে পড়েছিলাম। আর এখানে দীঘাতে ঢুকতে আধা ঘন্টা আগে মন্দারমণিটা পড়ে। মন্দারমণিটা দেখে তারপরেই কিন্তু আমরা দীঘার দিকে রওনা হই। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক দেবে। আর কারা কোন কোন স্পট দেখেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর মন্দারমণিতে বেশি ভালো লাগে এই যে জলের উপরে যে হোটেলগুলো, এটা কিন্তু রাতের শোভা কিন্তু আরও বেশি বাড়িয়ে দেয়। তো এখানে আমি ওঠার চেষ্টা করছি, বা বাস হচ্ছে একটু ভয় লাগছিলো। তারপরে নিউ দীঘাতে এসে একটু মানে মোটা শাখা পরার ইচ্ছা ছিল, তো এখানে কিন্তু শাখার খুব দাম কম। তো এগুলো কী দিয়ে তৈরি জানি না, মাত্র একশো টাকা নিয়েছিল। এরপর দেখতেই পাচ্ছ দীঘার গেট, আর এটা আসলেই কিন্তু মনে হবে তোমরা দীঘায় ঢুকে গেছো।